সূরার নামকরণ করা হয়েছে হুজুরাত। হুজরা এর বহুবচন, ছোট কামরা বা ঘরকে বলা হয়। এ সম্পর্কে একটি ঘটনা 4 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে। পাশাপাশি হুজুরাত শব্দটি উল্লেখ হয়েছে বিধায় এই সূরার নামকরণ করা হয়েছে সূরাতুল হুজুরাত। এই সূরার আরেকটি প্রসিদ্ধ নাম তাফসির কিতাবে রয়েছে, সেটা হলো সূরাতুল আদব ওয়াল আখলাক, অর্থাৎ শিষ্টাচার এবং আখলাক এর সূরা। যেহেতু এই সূরাতে পারিবারিক, সামাজিক বিভিন্ন দিক নির্দেশনা, একে অপরের সাথে কিভাবে ঐক্য এবং সম্প্রীতি বজায় রাখা যায়, ঝগড়া বিবাদ, মন মালিন্য এবং শত্রুতা থেকে কিভাবে বাঁচা যায়, এ সম্পর্কে দিক নির্দেশনা দেওয়া হয়েছে। এই জন্য এই সূরার নামকরণ করা হয়েছে সূরাতুল আদব ওয়াল আখলাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার প্রথম 3 আয়াতে একটি ঘটনাকে কেন্দ্র করে দিক নির্দেশনা দিয়েছেন বা একটি ঘটনাকে কেন্দ্র করে এই তিনটি আয়াত নাজিল করা হয়েছে। সাধারণত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিভিন্ন গোত্রের লোকেরা আসতেন গোত্র প্রধান নির্বাচন করার জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শক্রমে যাকে উপযুক্ত মনে করতেন সে গোত্রের প্রতিনিধি ব্যক্তিদেরকে তার নাম বলে দিতেন, তারাই তাকে আমির বা নেতা নিযুক্ত করত। এরই ধারাবাহিকতায় বনু তামিম গোত্রের কিছু লোক বা প্রতিনিধি আসলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই আবেদন করলেন যে আমাদের নেতা নির্বাচন করে দিন, আমির নিযুক্ত করে দিন, যাদের কথায় আমরা চলব। সাধারণত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করে বা পরামর্শ চাইলে সাহাবীরা পরামর্শ দিতেন, কিন্তু একবার এই ঘটনা ঘটল যে এই প্রস্তাব অর্থাৎ বনু তামিম গোত্রের লোকেরা এসে এই কথা বলার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজের থেকে একটি মত প্রকাশ করলেন যে এই গোত্রের প্রধান হতে পারে কাকা ইবনে মাবাদ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন এই গোত্রের প্রধান হতে পারে আকরা ইবনে হাবেস। আবু বকর বললেন যে না, আকরা ইবনে হাবেস তার সব যোগ্যতা নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এর কথার প্রতি উত্তর করলেন। একে অপরের সাথে কথা কাটাকাটি হতে লাগলো, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে বসা। এমনকি অনেক একটু একটু পরে গলা আওয়াজ বা উত্তপ্ত বাক্য বিনিময় হলো। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আয়াত নাজিল করা হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহ ওয়া রাসূলিহি। আল্লাহ এবং তার রসুলের সাথে, আল্লাহ এবং তার রসুলের সামনে তোমরা অগ্রগামী হইও না।
তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহ তাআলা সর্বশ্রোতা সর্বজ্ঞানী। যদিও নির্দিষ্ট ঘটনাকে কেন্দ্র করে এই আয়াত নাজিল হয়েছে, কিন্তু আয়াতের যেই মর্ম সেটা ব্যাপকভাবেই বলা হচ্ছে, সমস্ত মুমিন মুসলিমদেরকে বলা হচ্ছে, কিয়ামত পর্যন্ত আগত সমস্ত মুসলিমদের ব্যাপারে বলা হচ্ছে তোমরা আল্লাহ এবং তার রসুলের থেকে অগ্রগামী হইও না, অর্থাৎ আল্লাহ এবং তার রসুলের বিধান পালন করো, তার বিধান ছেড়ে দিয়ে অন্য কোনো এমন বিধান গ্রহণ করো না যা আল্লাহ এবং তার রসুলের সরাসরি বিধানের সাথে সাংঘর্ষিক, অথবা আল্লাহ এবং তার রসুল অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বিষয় সমাধান বা মন্তব্য করার আগে তোমরা মন্তব্য করো না। এবং এই ঘটনায় তাদের আওয়াজ একটু উঁচু হয়ে গিয়েছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আওয়াজ উঁচু করা এটাও শিষ্টাচার বহির্ভূত। আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, হে ইমানদারগণ, তোমরা নিজেদের আওয়াজকে উঁচু করো না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে। ওয়ালা তাজহারু লাহু বিল কওল, এবং তোমরা এত উচ্চ স্বরে কথা বলো না যেভাবে তোমরা পরস্পর পরস্পরের সাথে উচ্চ স্বরে কথা বলে থাকো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে আছেন, তাকে সম্মান করতে হবে, তার মর্যাদা রক্ষা করতে হবে, তার সামনে কোনো উঁচু আওয়াজে কথা বলা যাবে না। এবং তোমরা একে অপরকে যেভাবে ডাকো সেভাবে তোমরা তাকে ডাকতে পারবে না। যদি এমনটি করো, আন তাহবাত আমালুকুম, তোমাদের আমল ধ্বংস হয়ে যাবে। ওয়া আনতুম লা তাশউরুন, অথচ তোমরা অনুভব করবে না, অনুধাবন করতে পারবে না। অর্থাৎ তোমরা মনে করবে যে আমি তো অন্যায় করি নাই, অথচ এটা অন্যায়, এবং এই অন্যায়ের কারণে আমল নষ্ট হয়ে যাবে। প্রক্ষান্তরে দু একটা ঘটনা এমন ঘটেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উঁচু আওয়াজে কথা কোনো কোনো সাহাবী বলেছেন অথবা কোনো কোনো বেদুইন বলেছেন, কিন্তু পরক্ষণে তাদেরকে সতর্ক করা হয়েছে। কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই দেখা যেত যে তারা নিচু আওয়াজেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কথা বলতেন, কেউ উঁচু আওয়াজে কথা বলতেন না। যারা এমনটি করতে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা সুসংবাদ দিচ্ছেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ, যারা আল্লাহর রসুলের সামনে নিজের আওয়াজকে নিচু করে, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, আল্লাহ তাআলা তাদের অন্তরকে তাকওয়ার জন্য বাছাই করে নিয়েছেন, অর্থাৎ তারা আল্লাহর কাছে মুত্তাকি হিসাবে, প্রকৃত মুত্তাকি হিসাবে বিবেচিত। লাহুম মাগফিরাহ, তাদের জন্য রয়েছে মাগফিরাত, ক্ষমা, ওয়া আজরুন আযীম, এবং মহাপ্রতিদান। এই সূরার নামকরণ করা হয়েছে যে ঘটনাকে কেন্দ্র করে। বনু তামিম গোত্রের কিছু লোকেরা হয়তো নেতা নির্বাচন করার জন্য বা অন্য কোনো কারণে তারা একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছিলেন। সেটা ছিল দুপুরের সময়। সাধারণত মধ্যপ্রাচ্যে দুপুরের সময় অত্যন্ত গরম থাকে, সকলেই আরাম করে, বাড়িতে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার হুজরাতে, তার কামরাতে, তার গৃহে রেস্ট করছিলেন, আরাম করছিলেন। ওই কয়েকজন লোক তারা এসে ঘরের পেছন থেকে জোরে জোরে আওয়াজ করে ডাকতে লাগলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ধরে, যেটা ছিল বেয়াদবি, শিষ্টাচার বহির্ভূত। তো তারা এভাবে যখন ডাকছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হলেন, তাদের সাথে কথোপকথন করলেন, চলে গেলেন। কিন্তু আল্লাহর পক্ষ থেকে সতর্ক করা হচ্ছে এরকম যেন না করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার নাম ধরে ডাকা যাবে না, এমনিভাবে উঁচু আওয়াজ দিয়ে তাকে ডাকা যাবে না। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাত, যারা আপনাকে কামরার পেছন থেকে জোরে জোরে হাক ডাক দেয়, আকসারুহুম লা ইয়াকিলুন, তাদের অধিকাংশই অবুঝ। তারা জানেন আপনার মর্যাদা, আপনার সম্মান সম্পর্কে তারা অজ্ঞ। ওয়ালাউ আন্নাহুম সাবারু হাত্তা তাখরুজা ইলাইহিম লাকানা খায়রাল লাহুম, আর যদি তারা ধৈর্য ধারণ করতো আপনার বের হয়ে আসা পর্যন্ত, অর্থাৎ আপনি তো অবশ্যই বের হবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিশন ছিল মানুষদেরকে হেদায়েত দেওয়া, উপদেশ দেওয়া, যার কারণে তিনি দীর্ঘ সময় ঘরের ভিতরে একদম থেকে যেতেন আর বের হতেন না, বিষয়টি এমন ছিল না। প্রায় তিনি বের হতেন, মসজিদে আসতেন, বসতেন, উপদেশ দিতেন, মানুষদেরকে একত্রিত করে বিভিন্ন নসিহা করতেন। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা দৈনন্দিন কাজ ছিল। আল্লাহ তাআলা বলছেন যে তারা যদি ধৈর্য ধারণ করতো রসুল আসা পর্যন্ত, তাহলে সেটাই তাদের জন্য কল্যাণকর। আল্লাহু গফুরুর রহিম, তবে আল্লাহ তাআলা ক্ষমাশীল, দয়াশীল। এর মাধ্যমে যারা এমনটি করেছে তারা যেন একেবারে বিচলিত না হয়। তওবা করলে আল্লাহ তাআলা তওবা করবেন, কবুল করবেন, এই বিষয়টিও সুসংবাদ দেওয়া হচ্ছে। পাশাপাশি সতর্ক করা হচ্ছে এমনটি যেন অন্য কেউ না করে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন 6 নম্বর আয়াতে এরশাদ করছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমাদের কাছে যখন কোনো পাপাচার, কোনো সংবাদ নিয়ে আসে, ফাসিক কোনো সংবাদ নিয়ে আসে, তোমরা যাচাই করো, বাছাই করো, অনুসন্ধান করো সেই সংবাদটি যথাযথ কিনা। যদি এমনটি না হয় তাহলে তোমরা নিরাপরাধ কোনো সম্প্রদায়ের উপর এমন পদক্ষেপ নিতে তোমরা নেওয়ার অবস্থায় তোমরা পৌঁছবে যেতে করে তারা ক্ষতিগ্রস্ত হবে। অর্থাৎ তাদের অন্যায় নাই, অপরাধ নাই, তারপরেও তারা তোমাদের দ্বারা আক্রান্ত হয়ে যাবে। এমনটি যেন না হয়, তাহলে তোমরা পরবর্তীতে লজ্জিত হবে। অর্থাৎ কোনো সংবাদ আসছে সেটা যাচাই করা, যাচাই বাছাই না করেই পদক্ষেপ নেওয়া, এটা অন্যায়, জুলুম হবে এবং সেটা তারা ক্ষতিগ্রস্ত হবে।
ওয়ালিদ ইবনে উকবাহ একজন সাহাবী ছিলেন, তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনু মুস্তালিক গোত্রের যাকাত উসুল করার জন্য প্রেরণ করলেন। ওয়ালিদ ইবনে উকবা যখন বনু মুস্তালিক গোত্রের কাছাকাছি পৌঁছলেন, তখন দেখলেন যে সেই গোত্রের লোকেরা সবাই একত্রিত হয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছে। তিনি একজনের কাছ থেকে খবর নিলেন যে কী ব্যাপার, তারা কেন আসছে। কোনো কোনো বর্ণনা এসেছে শয়তান সেটা ছিল। শয়তান বলতে মানুষরূপী শয়তান হতে পারে, মন্দ মানুষ ছিল, অথবা শয়তান মানুষের আকৃতি ধারণ করে তাকে বলল যে তারা আপনার উপর আক্রমণ করবে, কারণ আপনার সাথে তাদের তো জাহিলি যুগে শত্রুতা ছিল, হতে পারে তারা এখন এই প্রতিশোধ নেবে। ফতহুল বারি বুখারী এর প্রসিদ্ধ একটি শরাহ বা ব্যাখ্যা গ্রন্থ, সেখানে এই ঘটনাটি উল্লেখ করা হয়েছে। তো তিনি আর যাচাই করলেন না, এই সংবাদ পাওয়ার সাথে সাথে তিনি চলে আসলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন যে হে আল্লাহর রসুল, তারা যাকাত দিতে অস্বীকার করেছে। কারণ তিনি বুঝতে পেরেছেন যে আমার উপর আক্রমণ করার জন্য যখন এসেছে যাকাত তো আর দিবে না, যাকাত দেওয়ার ব্যাপারে অস্বীকার করেছে, বরং আমাকে আক্রমণ করার জন্য তারা বের হয়ে এসেছিল। এখানে সতর্ক করা হচ্ছে যে যে কোনো সংবাদ যখন আসবে সেটাকে যাচাই করতে হবে, গুজবে কান দেওয়া যাবে না, সঠিক বিষয়ে পদক্ষেপ নিতে হবে। তো যা হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যাচাই করলেন, খালিদ ইবনে ওয়ালিদকে প্রেরণ করলেন যে তুমি যে তদন্ত করবে যে ঘটনা সত্য কিনা, যদি সত্য হয় তাহলে তো অবশ্যই যাকাত অস্বীকার করার কারণে এবং আমার প্রতিনিধির সাথে বেয়াদবি বা তার উপর জুলুম অথবা তার জান ও মালের আশঙ্কা থাকার কারণে বা আক্রমণ করার সমূহ সম্ভাবনা থাকার কারণে অবশ্যই বিচারের মুখোমুখি করতে হবে। আর যদি তারা এটা না করে তাহলে সেটা ভিন্ন কথা। তো খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খবর নিলেন এবং বুঝতে পারলেন, তিনি যাচাই করে এবং তদন্ত করে বুঝতে পারলেন যে আসলে ঘটনাটি এমন না, বরং বনু মুস্তালিক গোত্রের লোকেরা রসুলের প্রতিনিধির আগমনের খুশিতে তারা আনন্দিত হয়ে বের হয়ে আসছিলেন যে তাদেরকে অভ্যর্থনা জানাবে, অভ্যর্থনা জানানোর জন্য তারা বের হয়ে এসেছিলেন। কিন্তু সংবাদ যাচাই না করার কারণে তিনি বুঝতে পেরেছিলেন যে তারা তাকে আক্রমণ করার জন্য আসছিলেন। তো এখানে সতর্ক করা হচ্ছে যেমনটি যেন না হয়। পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন এই কথাও এরশাদ করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বিভিন্ন মতামত প্রকাশ করা যাবে। এর আগের ঘটনা থেকে, যেমন আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু আনহুর ঘটনা থেকে বোঝা যায় যে মতামত দেওয়া যাবে না। প্রকৃতপক্ষে বিষয়টি এমন না, মতামত দেওয়া যাবে, তবে রসুল অনুমতি দিলে, রসুল মতামত দেওয়ার অনুমতি বা সম্মতি দিলে। তো এখানে কথাই বলা হচ্ছে যে তোমাদের কাছে যে এখনও রসুল আছেন, সুতরাং তোমরা মতামত দিবে, কিন্তু সকলের মতামত বা প্রত্যেকের মতামত অনুযায়ী রসুল ফয়সালা করবেন না, কারণ রসুল আল্লাহর পক্ষ থেকে নির্দেশিত হন, তিনি যা দিবেন আল্লাহর পক্ষ থেকেই দিবেন। আর তোমাদের চাহিদা মোতাবেক যদি তিনি সব সমাধান দেন তাহলে তোমরা বরং আরও ক্ষতিগ্রস্ত হতে পারো, তোমরা বিপদের মুখোমুখি হতে পারো। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন পরিচালিত করেন, সঠিক বিষয়েই পরিচালিত করেন। পাশাপাশি সাহাবীদের প্রশংসা করা হয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেন যে লাকিন্নাল্লাহ।
ওয়ালাকিন্নাল্লাহা হাব্বাবা ইলাইকুমুল ঈমান, আল্লাহ তাআলা তোমাদের উপর ঈমানকে পছন্দনীয় করেছেন। ওয়াজাইয়ানাহু ফি কুলুবিকুম, এবং ঈমান দিয়ে তোমাদের অন্তরকে সুসজ্জিত করেছেন। ওয়া কাররাহা ইলাইকুমুল কুফর ওয়াল ফুসুক ওয়াল ইসয়ান, এবং তোমাদেরকে অপছন্দনীয়, তোমাদের কাছে অপছন্দনীয় করেছেন, করে দিয়েছেন কুফুর, পাপাচারিতা, অবাধ্যতা, শিরক ইত্যাদিকে তোমাদের কাছে অপছন্দনীয় করে দিয়েছেন। সাহাবীরা যে কুফুর এবং শিরকে নিমজ্জিত ছিল, ঈমানের সৌভাগ্যের কারণে তারা সেই কুফুর এবং শিরককে অত্যন্ত অপছন্দ করতেন। এটা আল্লাহর দয়া। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রশংসা করছেন যে তাদের অবস্থা হলো এমন, ঈমানকে তারা পছন্দ করে, কুফুর শিরককে তারা অপছন্দ করে। উলাইকা হুমুর রাশিদুন, যারা এমনটি করবে তারাই সুপথপ্রাপ্ত, তারাই হেদায়েতপ্রাপ্ত। ফাদলাম মিনাল্লাহ ওয়া নি'মাহ, এটা আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ এবং নিয়ামত। আল্লাহু আলিমুন হাকিম, আল্লাহ রাব্বুল আলামিন প্রজ্ঞাময়, সর্বজ্ঞানী। পাশাপাশি 9 এবং 10 নম্বর আয়াতে একে অপরে যদি ঝগড়া হয়, বিবাদ হয়, তাদের মাঝে মীমাংসা করে দেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। আর কেউ যদি বিদ্রোহ করে বা কারো যদি অন্যায় থাকে তাহলে তাদেরকে বোঝানোর চেষ্টা করতে হবে, না বুঝলে তাদের ব্যাপারে কঠোর অবস্থানে যাওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। অর্থাৎ প্রশাসন তাদের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করবে। পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসলিহু বাইনাহুমা বিল আদল, উভয় দলের মাঝে তোমরা সমাধান করো ইনসাফের সাথে। ওয়া আকসিতু, এবং তোমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করো, অবিচার করো না। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, আল্লাহ রাব্বুল আলামিন ন্যায় বিচারকদেরকে এবং যারা অবিচার করে না তাদেরকে ভালোবাসেন। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, নিশ্চয়ই মুমিনগণ একে অপরের ভাই, ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়ে মুমিনরা থাকবে। ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, সুতরাং দুই ভাইয়ের মাঝে যদি কোনো সমস্যা দেখা দেয়, বিবাদ দেখা দেয়, তাহলে তাদের মাঝে তোমাদের মাঝে একে অপরে তোমরা মীমাংসা করে নাও, সমাধান করে নাও। শত্রুতা জিয়ে রেখো না, শত্রুতাকে বজায় রেখো না। ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন, তোমরা আল্লাহকে ভয় করো এবং ঐক্যবদ্ধ হয়ে জীবনযাপন করো, তাহলেই তোমাদের জন্য কল্যাণ, তোমাদের উপর রহমত নাজিল করা হবে। হে ইমানদারগণ, তোমরা একে অপরকে তুচ্ছ জ্ঞান করো না। হতে পারে যাকে তুচ্ছ জ্ঞান করা হচ্ছে সে তোমার থেকে উত্তম। এমনকি কোনো পুরুষ অপর নারীর ব্যাপারে এমন ধারণা করবে না, কোনো নারী কোনো অন্য নারীর ব্যাপারে এমন ধারণা করবে না। আসা আইয়াকুন্না খায়রাম মিনহুন, হতে পারে যাকে মন্দ ভাবা হচ্ছে সে তোমার থেকে উত্তম। কারণ তাকওয়া, ঈমান তো আভ্যন্তরীণ বিষয়, অন্তরের বিষয়, সেটি প্রকাশ পায় না। হতে পারে তোমার থেকে যাকে তুমি তুচ্ছ মনে করছো সে তাকওয়ায় এবং ঈমানে আরও উচ্চতর। ওয়ালা তালমিজু আনফুসাকুম, এবং তোমরা একে অপরকে তোমরা দোষারোপ করো না। ওয়ালা তানাবাজু বিল আলকাব, একে অপরকে মন্দ নামে ডেকো না, নাম বিকৃত করে ডেকো না, এমন নামে তাকে ডেকো না যার দ্বারা কষ্ট পায়। বিসাল ইসমুল ফুসুক বাদাল ঈমান, ঈমান আনার পর অর্থাৎ তোমরা মুসলিম হওয়ার পর মন্দ নামে ডাকা, এটা তো পাপাচারিতা, এটা অন্যায়। ওয়ামাল্লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন, আর যারা এরকম অন্যায় করার পরে তওবা করে না, নিজেদেরকে সংশোধন করে না, তারা জালেম, তারা অন্যায়কারী। হে ইমানদারগণ, তোমরা অধিকাংশ এমন মন্দ ধারণা আছে যেটা তোমাদের জন্য অকল্যাণকর, শত্রুতা নিয়ে আসে, এরকম মন্দ ধারণা করো না। কাসীরাম মিনাজ যন, তোমরা বেশি বেশি মন্দ ধারণা করো না, বেশি বেশি চিন্তা করে তার সম্পর্কে অযথা চিন্তা করো না, অযথা মন্দ ধারণা করো না। ইন্না বা'যাজ যন, কারণ কিছু কিছু মন্দ ধারণা ইসম, গুনাহ, অন্যায়, অপরাধ। কারণ সাধারণত শত্রুতা, বিবাদ, হিংসা, বিদ্বেষ, মারামারি, কাটাকাটি ধারণা থেকেই তৈরি হয়। কারো সম্পর্কে কোনো বিষয় যদি ধারণা আসে, তার কাছ থেকে ক্লিয়ার করে নেওয়া চাই, অথবা এই বিষয়টি যাচাই করা দরকার, তাহলে সঠিক পদক্ষেপ নেওয়া যাবে। অনেকেই মন্দ ধারণা করে এমন এমন কিছু ঘটনা ঘটায় যেটা অনেক বড় ঘটনায় পরিণত হয়ে যায়, একে অপরের সাথে শত্রুতা, মারামারি, কাটাকাটি, অনেক কিছু বিবাদ হয়ে যায়। ওয়ালা তাজাসসাসু, তোমরা একে অপরের ছিদ্রান্বেষণ করো না, তার কি সমস্যা, তার কি দোষ আছে খুঁটে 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 বের করো না। হাদিসে এসেছে যে কোনো ব্যক্তি যদি অন্যের কোনো দোষ পায় এবং সেটা যদি সংক্রামক না হয়, অর্থাৎ এমন দোষ যেটা অন্যের ক্ষতি করে না, সেটা নিজেরই ক্ষতি করে, সে নিজে নিজে গোপনে গোপনে কিছু অন্যায় করে, তাহলে এরকম কোনো দোষ তোমরা অন্বেষণ করো না। আবার তোমরা এই দোষ জানতে পারলেও মানুষের কাছে প্রকাশ করো না, মাফ করে দাও। কিয়ামতের দিবসে আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল ব্যক্তিদের দোষ গোপন করবেন যারা অন্যের দোষ গোপন করত। ওয়ালা তাজাসসাসু, তোমরা ছিদ্রান্বেষণ করো না শত্রুতার উদ্দেশ্যে। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, এবং তোমরা একে অপরের সমালোচনা, গীবত করো না। আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমরা কি কেউ পছন্দ করো যে তোমার ভাই যিনি মৃত্যুবরণ করেছে, মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করতে? ফাকারিহতুমু, তোমরা তো এটা অপছন্দ করো। গীবতকে আল্লাহ রাব্বুল আলামিন মৃত ভাইয়ের গোশত খাওয়ার সাথে তুলনা দিয়েছেন, কারণ এটা হিংস্রতা, এটা হিংস্রতা, এটা মানবসুলভ আচরণ নয়, এটা হচ্ছে হিংসাসুলভ, এটা হলো মানে জানোয়ার, পশু পাখি ইত্যাদি যারা খুবই একে অপরের উপর আক্রমণাত্মক, তাদের আচরণ, তাদের বৈশিষ্ট্য। সুতরাং এরকম বৈশিষ্ট্য মানুষের মধ্যে আসতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এরকম গীবত, শেকায়েত, একে অপরের সমালোচনা যা সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করে, একে অপরের ভাই ভাইয়ের মধ্যে শত্রুতা তৈরি করে, এরকম তোমরা সমালোচনা, গীবত থেকে বেঁচে থাকো। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, আল্লাহ তাআলা তওবা কবুলকারী, তিনি দয়াশীল। অর্থাৎ কেউ যদি এই জাতীয় অন্যায় করেও ফেলে, এখনই সংশোধন হয়ে নাও, নিজেদেরকে সংশোধন করো, এবং কোনো ভাইয়ের আঘাত করে থাকলে হাদিসে এসে তার থেকে ক্ষমা চেয়ে নাও, অথবা তার থেকে ক্ষমা যদি চাওয়া না যায়, মৃত্যুবরণ করে, তাহলে তার জন্য ক্ষমা চাও আল্লাহর কাছে, আল্লাহ তাকে মাফ করে দাও। এভাবে তোমরা আল্লাহকে ভয় করো, তওবা করো, তাহলে আল্লাহ তওবা কবুল করবেন, কারণ আল্লাহ তাআলা দয়াশীল। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন সামাজিক জীবনে কীভাবে মানুষ ভাই ভাই হয়ে থাকবে, ঐক্যবদ্ধ এবং ভ্রাতৃত্ব বন্ধনে অবস্থান করবে, এর কিছু দিক নির্দেশনা আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতে দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।